লাগছে না কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে সপরিবারে যাচ্ছি পুরান ঢাকায় সাকরাইন দেখার ইচ্ছা নিয়ে। তো বাসা থেকে বেরোয় প্রথমে অফিসে আসছিলাম মতিঝিল, এখানে একটু কাজ ছিল। কাজ শেষ করে দুইটা রিক্সা নিছি। এখন আর এক রিক্সায় আমাদের জায়গা হয় না, তো দুইটা রিক্সা নিয়ে আমরা চারজনে মিলে রওনা দিয়েছি পুরান ঢাকার দিকে। প্রথমে যাওয়ার ইচ্ছা হলো লক্ষ্মীবাজারের দিকে। ওইখানে যেয়ে প্রথমে কিছুক্ষণ এই রাস্তাঘাটের লাইভ দেখবো, কিছুক্ষণ হাঁটবো, তারপরে দেখবো যে কোন বাড়ির ছাদে ওঠা যায়।
যারা বঙ্গভবন, এখানে প্রেসিডেন্ট থাকে এই বাসায় সোজা যে গেট।
একজনের সাথে কন্ট্যাক্ট করছিলাম, আনফর্চুনেটলি ওই এলাকায় সে কোনো একটা বন্দোবস্ত করতে পারে নাই। What ever, যাই, যাওয়ার পরে দেখা যাক যতটুকু দেখা যায় বাচ্চাদেরকে।
এইটা একটা মন্দির bangladesh এর, এটা কি জয়কালী? এটা জয়কালী মন্দির বলে, বাবার একটা জয়কালী মন্দির বলে এটা bangladesh এর। দেখো এগুলো তো দেখার জিনিস। এই যে আমরা পুরানো ঢাকায় we enter,
এই জায়গার আশেপাশে
ওই যে ঘুড়ি আকাশে দেখো, সেই লোক অনেক ঘুড়ি, কিন্তু বাতাস নাই আর সব উড়াতে।
না মাছ
সোজা ঢুকে রং সাইড দিয়ে ঢুকে।
এই এলাকাটায় আছে,
এই যে যেমন আমি একটা বানর নিয়ে আসছি সাথে করে,
এই এলাকাটায় থাকে।
দেখতে হবে একটা এই এলাকার, আমরা যেখানে যাচ্ছি সেখানে একটা এলাকা। ওই দেখো গার্বেজের মধ্যে সার্চ করছে, বেশি না। ভুট্টা খাবি?
হ্যাঁ,
ধোলাইখাল টং মার্কেট সমবায় সমিতি,
একটা ভুট্টা
দেখেছো কত রকম নাট বল্টু দরকার সব এখানে আছে। নাট বল্টু, স্প্রিং, গাড়ির মেটেরিয়াল, জাহাজের মেটেরিয়াল, ওই যে গাড়ির স্টিয়ারিং সব সেল করে। বাতাস নাই আজকে, আর একটু বাতাস থাকলে ঘুড়ি ফটফট ফটফট করে উঠতো।
পড়ে যায়।
ওই যে বাতাস নাই না, কাটা না, ওগুলো তো এত উঁচা বিল্ডিং থেকে উড়াতে পারে, যে একটা তারে তারে বেঁধে আছে ঘুড়ি। এটা কি?
এটা কি জিনিস?
ও আমরা এই পাশ দিয়ে আইছি না, আমরা হয়েছে কি ওই পুরা জগন্নাথে যাওয়ানোর দরকার নাই, এই যে আমরা এই যে পুরান ঢাকার এই গলিটাতে ঢুকবো। কাকার একটা ডাক দেন,
ওই চাচা, আরে আগে তো বলো, ওই চাচা ব্রেক ব্রেক, ওই চাচা।
মানে আমার হয়তো বুঝায় বলতে ভুল হয়েছে আর কি।
না টিকিট করে উঠতে, মানে টিকিট করে বলতে এই দেখো the ping situation, ওই যে প্রচুর ঘুড়ি নিয়ে আসছে। চলো যাই। সাকরাইনের জন্য এই যে গেট টেট সব সাজানো। আয় হ্যাঁ রে, ওরা রিক্সায় উঠে গেল রে। রিক্সায় না উঠে গেলে তো। ভাই মূল অনুষ্ঠান কি কালকে নাকি আজকেই? দুই অনুষ্ঠান কি দুই ভাগে না? এ দেখো পিতলের কলস তো এখন আর দেখাই যায় না পুরান ঢাকা ছাড়া তো। ইয়েস দেখো তুই চলো এই দেখো কত বড় বড় লাটাই। ইয়াস দেখ, ওরকম মোটা স্বাস্থ্যবানই ছিল। চলো let's walk. ভাই অনুষ্ঠান কি আজকে নাকি? নানা পদের ঘুড়ি। এগুলো price কেমন? 12 টাকা। হাঁটো।
নিয়ে না
নাটাই 600 টাকা। না না সে ঠিক আছে, মানে কমলে বাড়লে ঠিকই আছে, ঠিকই আছে।
আমরা ভিডিও করছি।
এই যে দেখো না আমার হাতে এটা কি কাইটস, এটা স্মল কাইটস।
এগুলো এগুলো
এগুলি যারা সাইজে ছোট তাদের জন্য,
এটা মানে ওড়াতেও বেশি সহজ।
না উড়াতে কঠিন।
ও
জানেন বসো, বসে দেখো।
কি এগুলো কেন খাবার না খাইছো না? ওরা টেস্ট ভালো ছিল না।
কর, কেউ কেউ কর। ছোট দুইটাও আছে যেগুলো ফুটবলের মতো কিক করলে।
ওটা দেখছি সাজাইছে।
হ্যাঁ
এই ঘুড়িটা নিবা।
দাঁড়া, অনেক রকম ঘুড়ি বানিয়েছে, অনেক। আবার এরোপ্লেন বানিয়েছে। দেখো এই যে একটা বানিয়েছে, এটা is beautiful.
ওগুলো মানে আপনার একটু ই লাগে।
পারবে
উল্টাও নিতে পারে। হ্যাঁ, তাহলে আপনি শেষ করলে আমি
আমি চল বের হয়ে যাই তাহলে।
ওকে ধরে
ওকে,
এখানে 5 টাকা থেকে নিয়ে শুরু করে মোটামুটি 1000 টাকার কাছাকাছি পর্যন্ত ঘুড়ির দামে ঘুড়ি বিক্রি হচ্ছে।
ইয়ার পাখি ঘুড়ির দাম কয় টাকা? ঘটনা হয়েছে কি, ওই এখন তো আসলে ফেস্টিভ্যালের টাইম তো, ওই মানে দাম। ভাই এই মুখোশ কত করে ভাই?
গোজো
80 টাকা। আর এটা এই যে সাদাটা 50। এটা গোপনে কিনা তোর মারে ভয় দেখাই। হ্যাঁ
ভালো হবে। জু জু
সিরিয়াসলি ভাই, এটা রাখা যাইব কত? একদম ভাই। এই যে এটাই কালাটা, যেটা দেখলে ডরে কলজা হুগা যাবে এরকম।
কি কিনবো? কি কিনবো? মাছ।
মাছ কিনবি?
কি ভয়ঙ্কর ভৌতিক মাছ।
মাছ, এই মাছ কোনো ভালো মানুষ কিনে?
জু জু।
কি এর মাছ? মাছ তোর কি এর মধ্যে ঝগড়া করতে হইব তো? তোর কি আশ্চর্য না? চিন্তা করছে আদরের ছোট ভাই, হালকা করে একটু ধাক্কা দিলাম, তুই পাশ দে আমার পাশ দে। আস্তে বাবা রে, কান মান ধরা লাইছে। না জেলে আমাকে ভাড়া দিয়ে তুমি চলে যাও, আমরা আমাকে রাস্তা দেখি, কি বলো?
ওরে মসজিদ নাকি মন্দির?
এই দেখো কত পুরানা ইনফ্রাস্ট্রাকচার দেখতেছো, ভালো লাগতেছে। তোমরা হাইটে যাও, হাইটে যাও, হাইটে যাও, ওই পাশ দিয়ে হাইটে যাও। ভেড়া ভেড়া চিপায় চাপা না, সামনে থেকে তুললেও হবে, অসুবিধা নেই, অসুবিধা নেই, ভালোই তো ছিল। ইয়াস উদাস হয়ে ওই পাশে।
আমাদের সাথে কোনো ঘুড়ি নাই যে আমরা কারো ছাদে উঠে ঘুড়ি উড়াবো। তো পোলাপান সিদ্ধান্ত নিল যে ওরা ঘোড়ায় চড়ে কিছুক্ষণ ঘুরবে। ঘোড়ায় চড়ে ঘোড়া গাড়ি করার পরে আমরা কোনো একটা ছাদে উঠে লাইটিং দেখার চেষ্টা করব। আপাতত ঘোড়ার ride টা ওরা এনজয় করতে চাচ্ছে। আর আমার ছেলেমেয়েরা আসলে ঘোড়া, উট, দুম্বা, পশু পাখি যথেষ্ট পছন্দ করে। আমার টোটাল ফ্যামিলি আসলে পশু পাখি খুব পছন্দ করে। ফাইনালি কোনো রকম একটা ছাদে উঠতে পেরেছি। এখানে মনে হয় খুব বেশি আমরা একটা হইহাঙ্গামাও করতে পারবো না, একটু চারপাশ দেখে সন্ধ্যার কিছু পরপরই হয়তো নেমে যেতে হবে এখান থেকে আর কি। আর এখানে প্রচন্ড শব্দ, লাউড নয়েজ, চতুর্দিকে খুবই ফেস্টিভ একটা মুড, চারদিকে চলছে নাচ গান, আলোকসজ্জা ইত্যাদি ইত্যাদি। দেখি এখানে আর কি কি হয়।
নামাজ পড়েই তো শুরু হয়ে যাবে ভাই। ইস, লাইটটা।
পুরান dhaka থেকে বের হওয়ার পরে আমরা এখন dhaka মেডিকেল কলেজের সামনে, এখানে ভাজা পোড়া খাবো, বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটবো, শহীদ মিনারে যাব, তারপরে আমাদের যাত্রা শেষ। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আমাদের সবার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমাদেরও দোয়া থাকলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।